তুমি কি বেঈমান না তুমি ইমানদার? এই, তুমি কি মুনাফিক না তুমি মুসলমান? তুমি কি জান্নাতি না জাহান্নামী? আমল কইরা যদি যাও তুমি জান্নাতি, খবরদার নাফরমান বান্দা যদি কবর যাও তুমি কি জাহান্নামী? জোরে কোন ঠিক কিনা? এই জন্য মুমিন আকাবের দিনের দিকে তাকায় দেখেন তারা কবরের ভয় কাঁদছে, সাহাবায়ে কেরামের দিকে তাকান কবরের ভয় কাঁদছে। কবরে কিন্তু যাওয়া লাগবে, জোরে কোন ঠিক কিনা? আপনারে আমারে ওই অন্ধকার কবরে রাইখা সবাই চলে যাইবে রে বাবা, কবরে কেউ থাকবে না, হাসরে কেউ থাকবে না। সাহাবায়ে কেরাম জান্নাতে টিকিট পাওয়ার পরেও মৃত্যুর আগ পর্যন্ত খালি কাঁদছে রে। জান্নাতে টিকিট হাতে আর পরও কাঁদছে। ওই কবরের ভয়, কেমন অন্ধকার কবরে থাকবো একা একা, এই কবরে বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, জোরে কোন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আরো বড় লোকওয়ালা ভাই, টাকাওয়ালা ভাই, বাড়ি করছো গাড়ি করছো, কিছুই কবরের সঙ্গে যাইবে না, কিন্তু শর্ত হলো ইমানদার হইয়া কবরে যাইবা না বেঈমান। আমি কি জান্নাতি না জাহান্নামী? মালিক ইবনে দিনার রাস্তায় হাঁটতেছে আর চিন্তা করতেছে, আমি কি জান্নাতি না জাহান্নামী? আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ, গভীর মনোযোগ, এদিক ওদিক তাকাবেন না। চোখ চোখ দিয়ে এক ফোঁটা পানি ফালায়া যদি যাইতে পারেন, আল্লাহ সব গুনাহ মাফ করে জান্নাতি বানায় দিবি। মালিক ইবনে দিনার যারা আল্লাহর ওলি ছিল, বড় বড় বুজুর্গ ছিল, সাহাবায়ে কেরাম ছিল, তালি কবরের ভয়, হাসরের ভয়, খালি কান্না। আমাদের চোখে তো কান্না নাই, বয়ানে কান্না নাই, জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, মানিকগঞ্জ এলাকার ভাইরা, দামুরাই ভাইরা, অন্ধকার কবরে যাওয়া লাগবে। দেখেন তারা কত বড় বুজুর্গ ছিল মালিক ইবনে দিনার। যদিও পরিচয় দেওয়ার সময় নাই, একটু টাচ দিয়া যাচ্ছি। হাঁটতেছি রাস্তার, কাঁদতেছি, আমি কি জান্নাতি না জাহান্নামী? এই আপনি কি আমল করছেন? আপনি কি জান্নাতি না জাহান্নামী? ও আল্লাহর বান্দা যুবক ভাই, রাতের বেলায় কত মানুষ বিছানায় ঘুমাইতে যায়, সকালবেলা আর উঠতে পারে না, জোরে কোন ঠিক কিনা? মালিক ইবনে দিনার কান্দিয়া রাটি পথের মধ্যেই দেখেন চারজন যুবক রাস্তায় হাঁটতেছে, সাদা পোশাক পরনেওয়ালা চারজন যুবক। মালিক ইবনে দিনার থক হয়ে গেছে, ডাক দিয়ে কয়, তোমরা এই কারা? এই এলাকায় নূতন আইসো, আগে তো কখনো দেখি না। আপনাদের এলাকায় যদি কোনো নূতন লোক দেখেন, চারজন যুবক দেখেন একই পোশাক, আপনারা তো থক হয়ে যাবেন, জোরে কোন ঠিক কিনা? মালিক ইবনে দিনার জিগায়, এই তোমাদের পরিচয়টা কি, কোথার থেকে আসছো? আল্লাহর বান্দারা এবার ওই চার যুবক ডাক দিয়া কায়, ওগো মালিক ইবনে দিনার নাম ওকে আলাইছে। আল্লাহু আকবার কান। মালিক ইবনে দিনার, আমরা আসলে এলাকার কেউ না। বলে তোমরা কারা? বলে আমরা আসমানের চারজন ফেরেশতা। আল্লাহু আকবার কান, আরো জোরে আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার আরো থক হয়ে গেছে, আমার নামটা কেমনে জানলো? আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, ও তোমরা কেন এলাকায় আইছো, কি করো? চার যুবক ডাক দিয়া কয়, মালিক ইবনে দিনার এলাকায় কারা কারা জান্নাতি আর কারা কারা জাহান্নামী এটা একটা লিস্টি করতে আসি। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার কান্দে আর কয়, দেখো তো আমার নামটা কি জান্নাতি খাতায় না জাহান্নামী খাতায়? এত বড় বুজুর্গ, হায় হায়, নদীতে নদীতে নদী পার হইবে, নৌকায় গেছে, টাকা নাই। কত বড় বুজুর্গ, মাছের কয় নৌকালা বড় বাড়াবাড়ি করে। নৌকালারে কইছিল আমার কাছে কোনো টাকা নাই, বলে টাকা না দিয়ে যাইতে পারবা না। ডাক দিয়া মালিক ইবনে দিনার ডাক দেখা নদীর মাছ আমার জন্য দিনার নিয়ে আয়। হাজার হাজার মাসে দিনার নিয়ে আইছে। আল্লাহু আকবার। এই এত বড় হাস্তি, এত বড় বুজুর্গ, মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, দেখো তো আমার নামটা কি জান্নাতি খাতায় না জাহান্নামী খাতায়? এইবার হিসাবটা মিলে যায়। খবরদার, বেঈমান হইয়া কিন্তু কবরে যাওয়া যাবে না। তারা খাতা দিকে রেখে কয়, ওগো মালিক ইবনে দিনার, দেখছি আপনার নামটা জান্নাতি খাতায় নাই। মালিক ইবনে দিনার কাঁদতেছে আর কাঁদতেছে, দৌড়ই, আমি বুঝি পাপী, আমি বুঝি জাহান্নামের আসামি।
যুবক আল্লাহর বান্দা, ও পর্দানিশি মা, ও দাড়ি কামান না যুবক, ও বেনামাজি ভাই, এই মরা লাগবে, থাকতে পারবা না। হ্যাঁ, এই বেপর্দা মাগো, থাকতে পারবা না। হ্যাঁ, সুদখোরওয়ালা ভাই, থাকতে পারবা না। এই মানুষের ঠগানেওয়ালা ভাই, থাকতে পারবা না। কেউ কিন্তু দুনিয়াটা থাকার জায়গা না। মালিক ইবনে দিনার কান্দেছে কান্দেছে, না বুঝি আমি জাহান্নামের আসামি। জাহান্নাম তো বড় ভয়ঙ্কর। এই যুবক ভাই, জাহান্নামের আগুন কি সইতে পারবা? এই পারবেন সইতে? মালিক ইবনে দিনার কান্দে দৌড়ায়, না বুঝি আমি জাহান্নামের আসামি। না না, আমি ওই কবরে আযাব কেমনে সহ্য করব? এ আল্লাহর বান্দারা, দুনিয়ার আগুনে হাত দিয়া দেখো, দুনিয়ার আগুন, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ আগুনের তাপ বেশি। খবরদার, আরে আগুন সহ্য করা যাইবে না। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। মালিক ইবনে দিনার কান্দের দৌড়ায়, না আমি বুঝি জাহান্নামের আসামি। এই ভাই, এলাকার বাবারা, এই মাহফিল আইছো, মাদ্রাসার মাহফিল আইছো, মহিলা মাদ্রাসার মাহফিলে মনটা নরম করে দাও, না বুঝি আমি জাহান্নামের আসামি। কেমন অন্ধকার কবরে একা একা থাকবা? যে অন্ধকার কবরে বন্ধু নাই, বান্ধব নাই। মালিক ইবনে দিনার কান্দার দৌড়, না বুঝি আমি জাহান্নামের আসামি। অন্ধকার কবরে কেমনে একা একা থাকবো, যে কবরে কেউ নাই। কানতেছে কানতেছে কানতে কানতে দৌড়ায় মসজিদে গেছে। মসজিদের বারিন্দা যাইয়া সেজদায় বইরা কান্দে, আল্লাহ, জোরে ডাক দিয়ে কান, আল্লাহ। মালিক ইবনে দিনার কান্দে, আল্লাহ আমি বুঝি জাহান্নামের আসামি। কানতে কানতে মালিক ইবনে দিনার ঘুমায়া পড়ছে। আল্লাহু আকবার বলেন। ঘুমায়া স্বপ্ন দেখতেছে ওই চার যুবক আবার আইসা, গো মালিক ইবনে দিনার, আপনি কানবেন না, কান্দার কান্না আল্লাহ পছন্দ করেছে। ওমান যুহজিহা আনিন নার ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ফাওজান আযীমা। এই চোখের পানি বড় দাম। আল্লাহু আকবার বল। ওগো মালিক ইবনে দিনার, আপনি কানবেন না, আপনার কান্না আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ জানায় দিছে, যদিও আমরা দেখেছি দুনিয়ার খাতায় আপনার নামটা জান্নাতি খাতায় পাই নাই, কিন্তু আল্লাহ দেখছি আসমানের খাতায় আপনার নামটা জান্নাতি খাতায় লেখা আছে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। কষ্ট হইতেছে ভাইরা আমার, বন্ধুরা আমার, বলেছিলাম সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইছে, এরপরও কবরের ভয় কানছে। জান্নাতের টিকিট আল্লাহ পাক দশজন সাহাবীকে দিয়ে দিয়েছে, বিনা হিসেবে জান্নাতে যাইবি। হযরত আবু বকর নামাজে কান্দে হাউমাউ করে। নবী সালাম ফিরাবার পরে ডাক দিয়া কয়, দেখো তোকে নামাজে এত উচ্চস্বরে কান্নার আওয়াজ। আবু বকর ডাক দিয়া কয়, হুজুর আমি কাঁদছি। এই গভীর মনোযোগ, সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইছে, এরপরও কাঁদছে। আল্লাহু আকবার কর। নবী ডাক দিয়া বলে, আবু বকর জান্নাতের টিকিট তো পাইছো, এরপরও কেন কান্দো? আবু বকর কিন্তু অনেক ধনী ধনাঢ্য লোক ছিল, কাপড়ের মালিক, কাপড়ের দোকান ছিল, স্বর্ণের দোকান ছিল, সব দিনের জন্য দিয়ে দিছে। আল্লাহু আকবার কন। কিন্তু আবু বকর সব দিয়ে দিছে, সালার শট পড়ছে। আসমানে ফেরেশতারাও সালার শট পড়ছে। জিগায় ফেরেশতারা, কেন তোমরা সালার শট পড়ছো? বলে আবু বকর পড়ছে, আমরা পড়ছি। যে আবু বকর জান্নাতে টিকিট পাইছি, এরপরও খালি কান্দে কান্দে নামাজের ভিতরে। তখন নামাজে কান্না যায় ছিল।
হুজুর আপনি নামাজে পড়ছেন আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। হে দাড়ি কামাল্লা বাবা, এ বেনামাজি ভাই, এ ব্যাপার দামাগো, জাহান্নামের আযাব বড় কঠিন, জাহান্নামের আগুন বড় কঠিন। নবীজি আবু বকর কেন কাঁদছো? হুজুর কবরের ভয়। নবী ডাক দিয়ে আবু বকর জান্নাতে টিকিট আছে, আর বড় কেন কান্দো? আবু বকর বলে, নবী আমার গতকাল একজন মহিলা আমার দোকান থেকে একটা কাপড় খরিদ করে নিয়ে গেছে, সকালবেলা আইসে আমার আবু বকর আমার কাপড়টা ফেরত দাও, কাপড়টা ফেরত নিয়ে টাকাটা ফেরত দাও, কাপড়টা নিয়ে নাও। আবু বকর কয়, হুজুর আমি মহিলারে জিগাইলাম, হাই মহিলা কেন কাপড়টা ফেরত দিছো, টাকাটা ফেরত নাও। বলে তোমার কাপড় আমার পছন্দ হয় না। আবু বকর বলে, নবী যদিও আল্লাহ জান্নাতের টিকিট দিয়া দিছে, হাসরের ময়দানে আল্লাহ যদি ডাক দেখে আবু বকর কি আমল নিয়ে আইছো, আমি তোর আমল একটাও পছন্দ করি নাই, আমার জান্নাতটা ফেরত দিয়া দে, তোর আমলটা ফেরত নিয়ে আলে আমি হুজুর কি জবাব দেব? ও আল্লাহর বান্দারা, মনটারে বুঝাও, কয়দিন আর ময়দানে থাকবা? কত মানুষেরও চলে গেছে, আমরাও যাবো, জোরে কোন ঠিক কিনা? হযরতে ওমরের দিকে তাকান, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, আহা খালি কান্দে কবরের ভয়। নবীজি ইন্তেকালের সময় হযরতে হুযায়ফা এক সাহাবী এর কাছে একটা লিস্টি দিয়ে গেছে যে এই এই লোক মুনাফিক, এদের জানাজার নামাজে যাইবা না। দুইটা শর্ত, এক নম্বর শর্ত এদের জানাজার নামাজে যাইবা না, আর একটা হইলো কার কার নাম এই নামগুলো বলবা না। নবীজি ইন্তেকালের পর হযরত হুযায়ফার কাছে লিস্টিটা দিয়ে গেছে। হযরত ওমর খবর পাইছে নবীজি ইন্তেকালের সময় হুযায়ফার কাছে একটা লিস্টি দিয়ে গেছে। গভীর রাত্রে হুযায়ফার বাড়িতে কাঁদতে কাঁদতে হযরত ওমর গেছে হুযায়ফার বাড়ির সামনে, গভীর রাত্রে কাঁদতে কাঁদতে দৌড়ায়, আল্লাহু আকবার বলে কাঁদতেছে।
হুযায়ফা গভীর রাত্রে দেখে বাসার সামনে দরজার সামনে কান্নার আওয়াজ। কি গভীর রাতে কান্দে, দরজা খুলে দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর কান্দে। আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন ডাক দিয়ে কয়, হুযায়ফা রে, জানো? হুযায়ফা ডাক দেয়, হুজুর আপনি অর্ধদেশের খলিফা, আপনি কেন আইছেন? আপনি আমারে বললে তো আমি যাইতাম, আপনি কেন আইছেন? আমিরুল মুমিনিন কয়, হুযায়ফা তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। আল্লাহ জোরে ডাক দেন আল্লাহ। হুযায়ফা শুনছি নবী নাকি তোমার কাছে একটা লিস্টি দিছে, ওই লিস্টির ভিতরে মুনাফিকের নাম আছে, দেখো তো আমার নামটা এনে আছে নাকি। আল্লাহ জোরে কানাল। জান্নাতের টিকিট হাতে, এরপরও কবরের ভয় কত কান্দ। না আমি বুঝি মুনাফেক, না আমি বুঝি মুনাফেক। হায় এলাকার বাবার আমার ভাইরা ওয়াজ মাহফিলে তো যান, গভীর মনোযোগ, মনটা একটু নরম করে দেন। এই জান্নাতের টিকিট পাইয়াও কান্দে। হুযায়ফা কয়, আমিরুল মুমিনিন মনে কিছু করবেন না, নবীজি নাম বলতে নিষেধ করছে। আল্লাহু আকবার কন। আমিরুল মুমিনিন কান্নারও বাইরে গেছে, না বুঝি আমার নামটা আছে, নাইলে কেন কইল না। আল্লাহু আকবার বলেন। হুযায়ফা বলে না, আমিরুল মুমিনিন দৌড়ায় আর কান্দে, না বুঝি আমি জাহান্নামে, না আসামি, না বুঝি আমি মুনাফিক। আল্লাহ আমি পাপী, কান আমি পাপী কেমনে থাকব মাওলা কবরে, বাতি নাই রে সাথী নাই রে কবরে, বলে বাতি নাই রে সাথী নাই রে। আমায় সবাই, ওই যুবক, আমায় সবাই ওই কবরে রাখিয়া, যার যার ঘরে যাইবে সবাই চলিয়া। বলেন, যার যার ঘরে যাইবে সবাই। এত সুন্দর গরবারি বানায়, এত সুন্দর গরবিল্ডি বানায়, ওই 3.5 হাত যায় গায়ে রব পরিয়াস। ঠিক কিনা? 3.5 হাত যায় গায়ে রব পরিয়া, তিনটি টুকরা কাফনা আমায় পরায়া, ওই বাঁশবাগানে রাইখা যাইবে চলিয়া। কথা কয় ঠিক কিনা? আমায় সবাই ওই কবরে রাখিয়া, যার যার ঘরে যাইবে সবাই চলিয়া। এই ভাই, কথা কয় ঠিক কিনা? ও বড় লোকওয়ালা ভাই, ও চাষিওয়ালা ভাই, ও দোকানওয়ালা ভাই, মরা লাগবে থাকবে। হযরত ওমর কানতে কানতে দৌড়ায়, না আমার নাম কেন কয় নাই, মনে হয় আমার নামটা মুনাফিকির খাতায় আসি। কয়েকদিন যাইতে না যাইতে আবার কয়েকদিন পর হযরত ওমর আবার হুযায়ফার বাড়ির সামনে উপস্থিত। রাতের বেলায় কান্দে আর ডাক দিয়া কয়, হুযায়ফা আবারও আইছি। হুযায়ফা কয়, হুজুর ওই দিন তো আপনারে বলছি, আবার কেন আইছেন? হুযায়ফা কয়, আর একটা জিনিস জানার জন্য আইছি, নবী কিন্তু আর একটা কথা কইছিল, যাদের নাম এদের মুনাফিক তাদের কাছে বলবো না। আর একটা কইছিল, যারা মুনাফিক তাদের জানাজার নামাজে যাইবা না, মনে আছে নাকি? এই ভাইরা আমার, বন্ধুরা আমার, আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, হোজাইফা মরা লাগবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির ভিতরে যাইতে হবে, মাটি দিয়ে আল্লাহ বানাইছি। হযরতে ওমর ডাক দেখা, হোজাইফা মরা তো লাগবে, থাকতে পারবো না, যদি মইরা যায় আমার জানাজার নামাজে তুমি যাইবা না যাইবা না? আল্লাহ জোরে ডাক দেন না আল্লাহ। হযরতে হোজাইফা ডাক দেখা, আমিরুল মুমিনিন এ কথা কি বললেন? আপনি অর্ধদাসের খলিফা, হুজুর আপনি বললে অবশ্যই আপনার জানাজার নামাজে আমি থাকবো। হযরত ওমর খবরটা পায়া দৌড়ে আর কয়, হোজাইফা বুঝেছি, যদি আমার নামটা মুনাফিকের খাতায় নাই, কিন্তু হাসর মিজান পুলসিরাতে আল্লাহর কাছে কি জবাব দেব? এবার দৌড়ার কান্দে কাও, আমার মাওলা রে, ও আমার মাবুদ, জাহান্নামের আসামি যদি হইয়াই যায়, ও আল্লাহর বান্দারা যারা এই ময়দানে আইছো, চক্ষু দুইটা বন্ধ করো, মনটারে বুঝাও। এই মুহূর্তে যদি আপনার আর আমার মৃত্যু হইয়াই যায়, ও আল্লাহর বান্দা না পার মানে যুবক ভাই, দাড়ি কামাল্লা যুবক, হে বেনামাজি ভাই, ও বেপর্দা মা, স্বামীর খেদমত কেন করো না? ও আব্বা জান, পাঁচ বেলার নামাজে তোমারে মসজিদে পাওয়া যায় না। আল্লাহর বান্দা মনটারে বুঝাও মন। কত মানুষ বিছানায় রাতের বেলায় ঘুমায়, রাতের বেলায় ঘুমায়, সকালবেলা মা ডাক দিছে আব্দুর রহিম, আব্দুর রহিম আওয়াজ দেয় না। মা যায় দেখে সন্তানের পাতা থেকে পাও থেকে মাথা পর্যন্ত লড়ে না, বুঝি আমার আব্বা দুনিয়ায় না। ও আল্লাহর বান্দা, টাকা কামাই করছো, পয়সা কামাই করছো, না বাবা কিছুই তোমার সঙ্গে যাইবে না, আমার সঙ্গে যাইবে না, একা একা অন্ধকার কবরে পড়ে থাকবা। কই তোমার বাড়িঘর, কই তোমার বিবি বাল বাচ্চা, কই তোমার ছেলে মেয়ে, কই তোমার আপনজন? না না কিছুই নাই আমার, কিছুই নাই আমার। কত মানুষ হাত দিয়া গোসল করাইলাম, কত মানুষ জানাজার নামাজ পড়াইলাম। এমন একদিন আসবে আমার জানাজার নামাজে কত মানুষ আসবে, এমন কত মানুষ আসবে আমারে গোসল দেওয়ার জন্য, কেউ যাইবে ওই যে কবরের বাঁশগুলি কাটার জন্য, কেউ দৌড়াইবে ওই যে মানিকগঞ্জ কাপড়ে কাপড় আনার জন্য, কেউ যাইবে পানি গরম করার জন্য। রে আল্লাহর বান্দা, কয়দিন আর এই ময়দানে থাকবা? ও আল্লাহর বান্দা যারা এই ময়দানে আইছো, মনটারে বুঝাও মন। ও বড় লোকওয়ালা ভাই, টাকাওয়ালা ভাই, ও চাষিওয়ালা ভাই, মনটারে বুঝাও মন। কয়দিন থাকবি? মা ছিল আজকের মারে অন্ধকার কবরে রাইখাইলাম। এমনও এখানে লোক আছেন নিজের মা বাবারে হাত দিয়া কবরে রাখছেন। হে আল্লাহর বান্দা, কত মানুষ অন্ধকার কবরে রাখছি। এমন একদিন আসবে আপনারও রাখবে, আমারও রাখবে। জোরে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এবার কি কি নিয়ে রওনা হইছে? মনটারে বোঝান, একটু মোরা খাওয়ার ভিতরে যান, মনটারে বোঝাও মন, এত দামি পোশাক গায়, আমি তো মোটা মানুষ, মরার পর বেলেট দিয়া কাইটা কাইটা এই জামাগুলা রাইকা দেবে। এত সুন্দর পোশাক পরলাম, কিছু আমার সঙ্গে যাইবে না। ও আল্লাহর বান্দা, দুনিয়ায় কয়দিন থাকবি রে বাবা, কয়দিন থাকবি রে মন? ও আল্লাহর যুবক, ও আল্লাহর বান্দা, মনটারে বুঝাও, কত টাকা কামাই করছো, ব্যাংক ব্যালেন্স করছো, এবার তাকাও তোমার কবরে কয় টাকা যাইবে, কয় টাকা নিয়ে যাইবা? না না, একটা টাকাও যাবে না। এবার চিন্তা ধারণা দুনিয়ায় বৈশাই মরার পর কোনো চিন্তা না, সিদ্ধান্ত দুনিয়ায়। কবরটা কি জান্নাতের বাগান বানাইবা না জাহান্নামের গর্ত বানাইবা? ইমানদার হইয়া কবরে যাইবা না বেঈমান হইয়া কবরে যাইবা? ইমানদার হইয়া কবরে যাইবা না মুনাফিক হইয়া কবরে যাইবা? ও আল্লাহর বান্দারা, মনটারে বুঝাও মন, ওই বাড়ি বাড়ির জায়গায় থাকবে, একদিন না দুই দিন না, তুমি যদি দুনিয়ার থেকে চলে যাও, তোমার বিবি তোমারে ভুইলা যাইবে, ছেলেও ভুইলা যাইবে, মেয়েও ভুইলা যাইবে। আল্লাহ, এবার কি নিয়ে রওনা হইলা? না না, বাড়ি যাইবে না, গাড়ি যাইবে না, টাকা যাইবে না। ইজা মাতাল ইনসান ইনকাতা আমালু, যখন মানুষ চলে যায় সব আমল বন্ধ হইয়া যায়। আল্লাহ, আমার আব্বারে যখন কবরে রাখলাম, আল্লাহ আমার আম্মা জান গভীর রাত্রে আমারে ফোন দিছে, সন্তান, আমি আমার আম্মা ডাক দিয়া বলি, বাবা কই? আমি বললাম রংপুর আসি। বলে তাড়াতাড়ি আসবি, তোর আব্বার জানাজার নামাজ তুই পড়ায় কবরে রাখবি। আমি বললাম আম্মা কেন? বলে তোর আব্বার ওসিয়াত তোরে মাদ্রাসায় পড়াইছে, এই জন্য আমার সন্তান যদি জানাজার নামাজ পড়ে কবরে দেবে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করি।